নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ভাঙন মাছ দিয়ে আলু বড়ি বেগুনের তরকারি রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে কয়েক টুকরো ভাঙন মাছকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। আসুন দেখতে থাকুন কেমন করে আমি রান্নাটা করছি।
মাছগুলো ভাজার জন্যে আমি এখানে কড়াইতে আগে থেকে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার একে একে আমি তুলে নেব। মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে কয়েকটা ডালের বড়িকে ভেজে নেব। বড়িগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন বড়িগুলোকেও তুলে নেব। এখন ওই তেলের ভিতরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। ফোড়নগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি। এটাকেও একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো কয়েক টুকরো আলু, আর সাথে দেব একটু লবণ। এখন আলুটাও এর সাথে একটু ভেজে নেব। আলুগুলোকেও একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো দুটো টমেটো কুচি। এবার এটাকেও এর সাথে একটু ভেজে নেব। একটু নেড়ে এর ভিতরে আমি দিয়ে দেবো টুকরো করা বেগুন। এর সাথেই দেব একটু লবণ। আলু ভাজার সময় একটু দিয়েছি, এখন আর একটু দিয়ে দিলাম, স্বাদ মতন দিয়ে দেবেন। একটু হলুদের গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন সব কিছুকে ভালো করে ভেজে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন একটু নাড়িয়ে নিয়ে ফুটতে দেব। এখানে তরকারিটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি ভাজা মাছ আর ভাজা বড়িটা এর ভিতরে দিয়ে দেবো। আবারও একটু নেড়ে দেব। এখন আর একটু ফুটিয়ে নেব। সব কিছু দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমার রেডি হয়ে গেছে আলু, বড়ি, বেগুন, টমেটো দিয়ে ভাঙান মাছের তরকারি। এখন আমি এটা একটি পাত্রে নামিয়ে নেব।